জামালপুরে শুরু হয়েছে শিল্প পণ্য মেলা। আপনারা জানেন ইতিমধ্যে এই শিল্প পণ্য মেলাটি এই মাঠে, এই জায়গায় যে জায়গাটিতে দাঁড়িয়ে আছে সেই জায়গাটিতে শুরু হবে। কুপন ড্র যে অনুষ্ঠানটি আছে এটি শুরু হবে আগামী সোমবার থেকে। সে বিষয়টি আপনাদের জানাবো। যেটুকু জানতে পেরেছি এটা হচ্ছে এই মেলার ইজি বাইক দিয়ে প্রথমে একুশটি আকর্ষণীয় পণ্য দিয়েই শুরু হবে এই কুপন ড্র অনুষ্ঠানটি। আপনারা যে প্রবেশ টিকিট ক্রয় করে এই মেলাতে এসেছেন, পুরস্কারগুলি অপেক্ষা করছে। তবে আমরা এখন কথা বলবো মেলার যে কর্তৃপক্ষ আছে এই কুপন ড্র সম্পর্কে তার কাছ থেকে আমরা জানতে চাব। আজাদ ভাই, এবারে মেলাতে কুপন ড্র অনুষ্ঠানটি কবে করতেছেন? আর যে কুপন ড্রতে কি কি থাকছে এই পুরস্কারগুলি এবং পর্যায়ক্রমে আপনি এই মেলার যে কুপন ড্র অনুষ্ঠানের পণ্যগুলি বৃদ্ধি করবেন কিনা? আমরা তো শুনতে পারছি একুশটা দিয়ে আপনারা শুরু করছেন।
জি, সম্মানিত জামালপুরবাসী, আসসালামু আলাইকুম এবং দেশবাসী সবাইকে সবাইকে জান জামালপুর শিল্প পণ্য মেলার কেটে উপভোগ হচ্ছে সপ্তাহে একদিন কুপন ড্র কে অনুষ্ঠিত হবে হওয়ার প্রতি সোমবার এক এবারের পুরস্কার তেইশ auto Mishu bike, auto Mishu গাড়ি দিয়ে আমরা প্রথম পুরস্কার প্রথমে শুরু করব। এখানে আরো থাকবে সর্বশেষ পুরস্কার বাইসাইকেল, পানির ফিল্টার, ব্লেন্ডার সহ সর্বমোট একুশটি পুরস্কার দিয়ে শুরু করব। পর্যায়ক্রমে প্রতি প্রতি সপ্তাহে আমরা এখানে আরো দুইটি করে তিনটি করে পুরস্কার বৃদ্ধি করব, যা উন্নত মানের পুরস্কার থাকবে। আপনারা নির্দ্বিধায় নিশ্চিতে আমাদের মেলা ভ্রমণ করবেন, আসবেন, দেখবেন এবং আনন্দ বিনোদন উপভোগ করবেন। আমাদের মেলাতে থাকছে ড্রাগন ট্রেন, ডিজিটাল সাম্পান, ময়ূরপঙ্খী এবং স্লিপার, ওয়াটার বোর্ড, বিমান, ঘোড়া এবং নাগরদোলা সহ বিভিন্ন রাইডস। আপনারা আপনাদের বাচ্চা কাচ্চা নিয়ে শিল্প পণ্য মেলায় চলে আসবেন। মেলাটি সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং এবারে আমরা রেকর্ড ভঙ্গ করেছি, সর্বোচ্চ রেকর্ড ভঙ্গ করেছি মেলার ইলেকট্রিক সরঞ্জাম দিয়ে। অত্যাধুনিক আলোকসজ্জা সমৃদ্ধ আমাদের এই মেলাটি। আপনারা আসবেন এবং সারা মেলায় রয়েছে সিসি ক্যামেরা, পর্যাপ্ত পরিমাণে ভলেন্টিয়ার সমৃদ্ধ। আমাদের এই মেলাতে থাকছে আরো অনেক আনন্দ বিনোদন। আপনারা সপরিবারে আসবেন, এইটুকু প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম।
এবারে মেলাটি যেহেতু জামালপুর সদর থানার পিছনে এবং এটি এই মেলাটি পাশাপাশি পুলিশ সুপারের কার্যালয়ের পিছনে, এখানে পুলিশ ধারা পর্যাপ্ত পুলিশ দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে এই মেলাটি। সর্বোচ্চ সর্বোচ্চ মানের নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এবারের মেলা উনি আমাদের জানিয়েছেন যেটি এইবারের মেলাতে অন্যান্য বারের চাইতে পর্যাপ্ত পরিমাণ আলোকসজ্জা সহ বিভিন্ন ধরনের আয়োজন করেছে। তাছাড়া বেশ কিছু আমরা দেখছি এখানে শিশুদের জন্য বিনোদনের ব্যবস্থা করা হয়েছে। সেই বিনোদনগুলি আপনারা আমরা আপনাদের পর্যায়ক্রমে দেখাবো। এবং কি এই মেলার এইবারের অন্যান্য মেলার তুলনায় এবারে ভিন্ন, অনেকগুলি স্টল অলরেডি এসে গেছে, কিছু সংখ্যক ঘর খালি আছে, এগুলি ইতিমধ্যে বরাদ্দ হয়ে গেছে, মানে সম্পূর্ণ ঘর আছে যারা দেখছেন সম্পূর্ণ ঘরই এবার বরাদ্দ মোটামুটি ভাবে হয়ে গেছে। মেলা পরিচালনা কমিটির শাকিল ভাই, আজ শাকিল ভাইয়ের সাথে মেলা সম্পর্কে আমরা জানতে চাবো। মেলা কমিটির যিনি কর্তৃপক্ষ, শাকিল ভাই, এই মেলার আপনাদের এই মেলার লোকজন কেমন সাড়া পাচ্ছেন আর কি অবস্থা এখন বর্তমানে?
আসসালামু আলাইকুম। শিল্প ও পণ্য মেলা জামালপুরে আমরা বরাবরই মেলার আয়োজন করে থাকি। এবারের মেলাটা হচ্ছে একটু ভিন্ন, বাচ্চাদের জন্য একটি সুন্দর বিনোদন এবং লাইটিং এর আরো সজ্জার মাধ্যমে আমরা এই মেলা সাজিয়ে তুলেছি। আমাদের এই মেলাতে দোকানদার আগত হয়েছে নোয়াখালী, কুমিল্লা, বরিশাল, খুলনা থেকে আমাদের এখানে কিছু দোকানদার এসেছে। আমাদের এই মেলাতে দেশি পণ্য শিল্প মেলাতে যে পুরানো স্থান পুলিশ লাইন মাঠে আজ করছি, সেই মেলায় আমাদের এখানে প্রবেশ টিকিটের মাধ্যমে একটি পুরস্কার অনুষ্ঠান হয়ে থাকে। সে পুরস্কার একুশটি পুরস্কার আমরা বিতরণ করব। একুশটির মধ্যে একটি অটো বাইক থাকবে, তারপরে আমাদের একটি বাইসাইকেল থাকবে, আমাদের এখানে একটি মোবাইল ফোন থাকবে, একটি ব্লেন্ডার থাকবে, একটি রাইস কুকার থাকবে, বাচ্চাদের একটি একটা মেয়েদের জন্য মহিলাদের জন্য একটি থ্রি পিস থাকবে। তারপর নানা রকম আমরা একুশটি পণ্য দিয়ে আমরা প্রথম ধাপটা শুরু করব। পরের ধাপে আমরা আস্তে আস্তে পণ্যগুলি বাড়িয়ে নিয়ে যাব, পুরস্কারগুলি আমরা বাড়িয়ে নিয়ে যাব। এবং আমাদের এই পুরস্কারটা দেওয়া হবে সোমবার দিবাগতির এক মিনিটে লাইভ শো প্রোগ্রামে আপনাদের মাধ্যমে আমরা জনগণকে দেখার সুযোগ করে দিব। এই পুরস্কার বিতরণ প্রোগ্রামটা আপনাদের মাধ্যমে আমরা জামালপুরবাসীকে প্রচার করব এবং সরাসরি লাইভ মাঝে আমি জামালপুরবাসীকে করব, আপনারা মেলা মাঠে আসেন, আপনাদের বাচ্চা কাচ্চাদের নিয়ে আসবেন, বিনোদন করবেন, টিকিটের টিকিট কাটবেন, একটি বিশ টাকা দিয়ে গেটের টিকিট কেটে একুশটি পুরস্কারের মধ্যে ভাগ্য আপনি অবশ্যই পাবেন। এ বলে আমি আমার মেলা কর্তৃপক্ষের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে জামালপুরবাসীকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এবারের মতো আমরা এবারও আমাদের পেজে লাইভ শোগুলি আমরা প্রচার করে থাকি, সেই কুপন ড্রয়ের যে অনুষ্ঠানটি থাকে আমরাও আপনাদের সেইভাবেই এবারও আপনারা দেখেন ঘরে বসেই সেই বিষয়গুলি আপনারা জানতে পারেন। টিকিট কেটে এই মেলায় প্রবেশ করতে মাত্র বিশ টাকার টিকিট মূল্য, টিকিটের মাধ্যমে যদি আপনারা দেখা যায় প্রবেশ করছেন, এই যে কুপন ড্র অনুষ্ঠানটি হয়, আপনারা বাড়িতে থাকলেও সেই পুরস্কারগুলি তাদের অবশ্যই দেখা যায় আমরা লাইভ শোতে দেখিয়ে থাকি যে ফোনের মাধ্যমে যোগাযোগ করে তার যার যার পণ্য আছে সেই পণ্যগুলি উঠিয়ে দেওয়া হয়। এবারও তাই সেই একই ধরনের সিস্টেম এখানে থাকবে। যার যার পুরস্কার আপনারা দূরে থাকলেও সেখান থেকে আপনারা পরের দিন এসেও সংগ্রহ করতে পারবেন। এই মেলাটি জামালপুরের মানুষের প্রাণের মেলা। তাই এবারে মেলায় আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি আহসান, আল্লাহ হাফেজ।